Is mine, oh mine. I love my, my, mine. Nothing.
Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এদিকে আমিও ভালো আছি। তো সন্ধ্যা সন্ধ্যা ভিডিওটা শুরু করে নিলাম, যেহেতু সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম সেজন্য ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এদিকে সন্ধ্যাবেলা আমি প্রথম সন্ধ্যা দিয়ে দিয়েছি, তারপর এদিকে আমি রেডি হয়ে নিলাম। তো যাবো ভেবেছিলাম একটু কল্যাণী আইটিআই মোড়ের দিকে। তো অনেক প্ল্যান অনেক কিছু, সেই পাঁচটার সময় প্ল্যান হয়েছে। তো আমার একটা ছোট্ট দেওর আছে, তাকে বলা হয়েছিল যে বাইক নিয়ে আয়, কারণ ধরো দিদি জামাইবাবু এসছে, ওরা তো আর বাইক নিয়ে আসেনি, তো সেই হিসাবে আর একটা বাইক চাওয়া হয়েছিল। তো ও আস্তে আস্তে সেই সাতটা বাজিয়ে দিয়েছে। এবার আমরা রেগে গেছি বলে সিঙ্গারা নিয়ে এসছে, তারপর সবাইকে দিলাম সিঙ্গারা। এবার সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু দায়িত্ব আমাকে দিয়েছিল আমি সবাইকে দিয়ে দিয়েছি আর আমি বলেও গেছি। তো তারপর এদিকে চাটা আগে খেয়ে নিয়েছিলাম, তারপর সোজা চলে এসেছি কল্যাণী মোড়ে একটা রেস্টুরেন্টে, এমসের পাশে। তো আইটিআই মোড় আর যাওয়া হয়নি। আর এদিকে হচ্ছে দিদি জামাইবাবুকে একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তারপর আসার সময় রাস্তাটা একটু ভিডিও করে নিলাম, এটা হরিণঘাটা যাওয়ার রাস্তা। তো আমরা একটু হরিণঘাটা মার্কেটে গেছিলাম কিছু কেনাকাটা করবো বলে। লাস্টে দেখি হরিণঘাটা মার্কেট বন্ধ। তারপর ওখান থেকে আসলাম জাগুলি, তো জাগুলি তো পছন্দ হয়নি। তারপর রাজবেরিয়া থেকে নিয়ে সোজা আমরা বাড়ির উদ্দেশ্যে চলে এসেছি। তো রাতে খাওয়া দাওয়া করেছিলাম মাংস, রুটি আর পনিরের তরকারি, কিন্তু শেয়ার করা হয়নি সেরকমভাবে, কারণ একটু ব্যস্ত ছিলাম, যেহেতু ঘুরে যেতে যেতে নটা বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া করতে করতে ওই বারোটার মতো, ওই জন্য আর করা হয়নি। আর রেস্টুরেন্টে গিয়ে আমরা রোল খেয়েছিলাম, রোল খেয়ে তো সাংঘাতিক অবস্থা। তারপরে একটা রুটি খেয়ে আমি রাতে শুয়ে পড়েছি। আর কিনেছিলাম এই চুড়িদারটা আর এই শাড়িটা হচ্ছে দিদা দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটাতে সেরকম কিছুই নেই, তবুও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন একটু লাস্টে তোমাদের সাথে পনিরের তরকারি আর মাংসটা শেয়ার করে দিচ্ছি। ওই খাওয়া দাওয়ার পর আমার মনে পড়েছিল, তখন একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম, এটুকু বেঁচে গেছে। তো সকালবেলা ভাবছি ওটাই খেয়ে নেব, সেজন্য রেখে দিয়েছি। তো চলো বাই, দেখাবো আবারও নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।